নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাংলা নতুন বছরের শুরুতেই সুখবর দিলেন অভিনেতা কিঞ্জল নন্দ। পরিবারে এলো নতুন অতিথি। সোশ্যাল মিডিয়ায় স্ত্রী নম্রতার সঙ্গে মিষ্টি একটি ছবি শেয়ার করে কিঞ্জল অনুরাগীদের জানালেন, কন্যা সন্তানের মাতা পিতা হয়েছেন তারা। বর্তমানে টলিউডে নিজের জায়গা তৈরি করে নিলেও নিজের ব্যক্তিগত জীবনকে চিরকালই আড়ালে রেখেছেন কিঞ্জল। 2022 সালে দীর্ঘদিনের প্রেমিকা নম্রতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কিঞ্জল। ডাক্তারি পড়ার সময় তাদের বন্ধুত্ব হয় এবং তারপরে প্রেম। গত মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় নিজের ও নম্রতার একটি ছবি শেয়ার করে নিয়ে কিঞ্জল লিখেছেন, সবাইকে ধন্যবাদ, ভগবানকে অনেক ধন্যবাদ, আজ আমাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়েছে। সোশ্যাল মিডিয়ায় কিঞ্জল এই পোস্ট করার পর থেকেই ভেসে চলেছে শুভেচ্ছা বার্তায়। অন্যান্য অনুরাগী থেকে শুরু করে সহকর্মীরা সবাই শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতাকে। কাজের ক্ষেত্রে কিঞ্জলকে আপাতত দেখা যাচ্ছে রাহুল মুখোপাধ্যায় পরিচালিত ছবি বিশ্বাস ওয়েব সিরিজে। থ্রিলার এই সিরিজটি মুক্তি পেয়েছে হইচইয়ের ওয়েব প্ল্যাটফর্মে। এছাড়াও সদ্য রেড ফাইলস নামের একটি ছবিতে একজন আইনজীবীর ভূমিকায় দেখা গিয়েছে কিঞ্জলকে। আপিস ছবিটিতে কিঞ্জলকে দেখা গিয়েছিল। সুরিন্দার ফিল্মসের নতুন ছবি আলাপেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন কিঞ্জল। আলাপ ছবিটির মুখ্য ভূমিকায় রয়েছেন মিমি চক্রবর্তী ও আবির চট্টোপাধ্যায়। আগামীতে দেবী চৌধুরানী ছবিতে দেখা যাবে কিঞ্জলকে। ব্রজেশ্বর রায়ের ভূমিকায় দেখা যাবে কিঞ্জলকে। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ছবিতে কিঞ্জলের লুক। ছবির শুটিং প্রায় শেষ হয়ে গিয়েছে, তবে এখনও প্রকাশ্যে আসেনি ছবি মুক্তির তারিখ। আপাতত পোস্ট প্রোডাকশনের কাজ চলছে এই ছবির। শুভ্রজিৎ মিত্রের এই ছবিতে কিঞ্জলকে একেবারে অন্য লুকে অন্যরকম চরিত্রে দেখবেন দর্শক। এর আগে নন্দিনী ওয়েব সিরিজে ঋতাভরী চক্রবর্তীর বিপরীতে দেখা গিয়েছিল তাকে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।